এই যে বাবু, কি খাচ্ছ? পাঁপড়। আর ও ভাত খাবে না? হয়ে গেছে।
ওদের ছবি তো।
রান্না বান্না কেমন হয়েছে গো?
দারুণ দারুণ, ফাটাফাটি ফাটাফাটি। এখানে রান্না কোনোদিনও খারাপ হয় না।
ফাটাফাটি। বলো।
পাঁপড়টা খুব টেস্ট।
পাঁপড়টা খুব টেস্ট।
এই পাঁপড়টা।
ও তাই।
দোকানে কি কি রান্না হলো?
দোকানে হচ্ছে মাছ হচ্ছে, ডাল হচ্ছে, পোস্ত হচ্ছে, আর কি বানাচ্ছে, চিকেন মনে হয় বানাচ্ছে, এসব আরও কি কি হবে জানি না। সবজি হয়েছে পাঁচমিশালি এইসব।
খাওয়া শুরু হয়েছে দুপুরবেলা, লোক এসছে এখন?
হ্যাঁ, মনে হয় দু তিনজন এসছে, বসে গেছে।
ওখানকে এক পিস মাছ দেবো।
কি গো যা মামা?
তুই মাছ কিনতে গেলে যে খাবে না কেন?
ও মামা, কেমন হয়েছে?
কি রে?
মৌ।
ভালো হয়েছে?
গোপালকে এক পিস পেটি মাছ দাও তো।
না না,
এক পিস পেটি মাছ দাও। মাছ কিনতে কি ব্যবস্থা?
আমার একটা লেগ পিস দেন।
দেখো রোদে বসে খাওয়া,
হ্যাঁ,
রোদটা চলে গেছে।
লেগ পিস নেই? Leg piece.
Leg পিস এখানে হবে না,
এই আজকে তো ছাওয়া পড়ে গেল বল।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
লেগ পিস হোটেলে
কালকে রোদ ছিল।
আজকে কটা বাজছে এখন?
আরে মাছের লেগ পিস।
3টে বাজে না।
3টে মতো বেজে গেল।
না, লেজ আনি নেই। ওই একে দাও, ওকে দাও, দুজনকে দাও।
না না, আমি ওই যে ওইখানে।
আমাকে তো দেবেই না একদম।
না, ও পেটি দাও একটা, ওই ওকে সুমিতকে দাও।
না, তুমি দাদুর কথা শুনবাই না, পেটে জায়গা নেই।
আরে না, আমাকে না,
হ্যাঁ খাও
খাও রে ভগবান।
ওই ওকে
আমি না, একই করছি আমি।
আরে খাও না,
না, ওকে একটা দাও, একটা খাও, খাও না, একে দাও তো, ওকে
আরে না না না,
আমি চাকরি খেয়েছি পেট ভরে।
দাও।
পেট ভরেছে তো? হ্যাঁ
দেখ কেন, তোমার তো সবসময় খাওয়া দেয়, আমাকে খাওয়া দিলে তোমার একটু কি হয়েছে এত?
হ্যাঁ, হিংসুটি, হিংসুটে জামাই বলো, বলো হিংসু।
হ্যাঁ, হিংসুটে। হ্যাঁ, হিংসুটে মেশো রে মাসি, সবসময় তুই খাওয়াই দিস, তাতে হয় না, আমাদের একটু খাওয়াই দিবি, রাগ জাগাচ্ছে দেখ।
হ্যাঁ সেই তো আজকে এই যে আমার মামা মামিরা মাসি মেসোরা সবাই বাড়ি চলে যাবে, তাই তাড়াহুড়ো করে সব খাওয়া দাওয়া করছে, অনেক ঘোরা বেড়ানো হয়েছে, তাই তারা এখন খেতেই ব্যস্ত।
আর বলিস না, মেশোর গার্লফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, এই জন্য ব্যস্ত।
মেসোর গার্লফ্রেন্ড দাঁড়িয়ে আছে গো?
বোলপুরে।
বোলপুরে। তাই ও গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে তারপরে যাবে?
আমি বললাম যে আমার কোনো তাড়া নেই, আমাকে রাত 11টার মধ্যে বাড়ি পৌঁছালে হবে, এমনি তাড়া না, অফিসের তাড়া আছে কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আরে বলিস না, গার্লফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে, মেলা দেখবে, টাকা পয়সা নাই, তাই দিয়ে তারপরে যাবে। না, আমাকে আর বলেছে যে এইগুলো কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নিয়ে এলে মেলায় ভালো লাগে।
ও
হ্যাঁ এমনি মেলা ভালো লাগে, চিন্তা কর।
হ্যাঁ।